আমার মেয়ে বলতেছে আব্বু আমার আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, আব্বু আমার বুকটা ব্যথা করতেছে।
টনসিল অপারেশন করলে মানুষ মরে না, ও টনসিল অপারেশন করছে লক্ষ লক্ষ দেখেছে, ওরা শ্বাসনালী কাটতে লাইছে, শ্বাসনালী কাটতে লাইছে, কথা কইতে পারে না।
মেয়ে বলতেছে আব্বু আমার আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, আব্বু আমার বুকটা।
যে ভিডিওটি দেখতে পারলেন সেটি হচ্ছে একটি হাসপাতাল থেকে কান্নার আওয়াজ। সেই কান্নাটি কেন হচ্ছে? সেই কান্নাটি গলায় যখন টনসিলের অপারেশন করতে গিয়ে এক গৃহবধূর মৃত্যু। দর্শক শ্রোতা, বিস্তারিত আজকের এই ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। অবশ্যই দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন জনস্বার্থের জন্য। দর্শক, ডাক্তার নামে সেই কসাইগুলা, সেই ডাক্তার নামে কসাইগুলা, মানুষগুলা যেভাবে মারা হচ্ছে মানুষদেরকে, তাদের শরীরে কিচ্ছু লাগে না। ওরা ডাক্তার নাকি আসলে কসাই? বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দয়া করে আজকের ভিডিও শেয়ার করে দিন।
আমার সব শেষ করে দিছে।
যার জীবন থেকে যে মানুষটি চলে যায় সেই মানুষটি বুঝতে পারে একটি মানুষ হারানোর ব্যথা কতটুকু, কিংবা একটি মানুষ চলে যাওয়ার ব্যথা কষ্ট কতটুকু। তো সেই ডাক্তাররা বোঝে না, সেই ডাক্তার নামে কসাইদের অবশ্যই পাশে চাই সেই ফ্যামিলির লোকজন। দর্শক, রীতিমতো সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। আমি আবারও বলছি, দয়া করে আজকের ভিডিও শেয়ার করে দিন জনসচেতনের জন্য। ওরা ডাক্তার নামে যে কসাইগুলা, ডাক্তার নামে যে পশুগুলা, ওদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে গ্রেপ্তার করে খুব কঠিন থেকে কঠিনতম বিচার করা উচিত। কেননা একটি জীবনের, একটি সংসারে একটি মানুষ যদি হারিয়ে যায়, একটি মানুষ যদি চলে যায়, তাহলে সেই সংসারটা কিভাবে চলবে?
আমি আর ফাঁসি চাই।
মারছে আমার সোনার চাচা, আমরা ফাঁসি চাই, ডাক্তার ফাঁসি চাই, আমরা ডাক্তার ফাঁসি।
রাত রাত্রে দশটা বাজে আমার মেয়ের অপারেশন করছে। অপারেশন করে ডাক্তার বলতেছে কিছু খাইতে দিবেন না। আচ্ছা ঠিক আছে, যদি কিছু খাওয়ান নার্সের সাথে আলাপ করে খাওয়াইবেন। আচ্ছা ঠিক আছে স্যার খাওয়ামো। তখন রাত্র বাজে তিনটা, আমার মেয়ে বলতেছে আব্বু আমার আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, আব্বু আমার বুকটা ব্যথা করতেছে। এই কথা আমার মেয়ে বলছে। বলার পরে আমি ডাক্তারে বললাম ডাক্তার আমার মেয়ে কিরকম জানি করতেছে। আমার মেয়ের আইয়া পাঁচটা সুই দিল ইঞ্জেকশন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দিল দুইটা, দেওয়ার পরে তিনটা পরে একটু মায়ের শান্ত, শান্ত হওয়ার পরে আবার মায়ের এরকম কতলা বেতলা, আবার মায়ের সুই দিল পাঁচটা। সুই দেওয়ার পরে যখন বাজে আপনার নয়টা, দেখলাম কি মায়ের মায়ে বলতেছে আমারে যাবো আমার ক্ষুধা লাগছে, আমি পানি খামো, আমার খাওন দাও। আমি ডাক্তার বললাম ডাক্তার আমার মেয়ে অনেক ক্ষুধার্ত, কালকে সকাল দশটায় খাইছে, এখনো কিছু খায় নাই, আমার মেয়ে কি খাইবো? বললো কোনো কিছু খাওয়া দাওয়া যাবে না। পরে পরে আমি ডাক্তারে বললাম ডাক্তার আমার মেয়ের হাতগুলো নীল হয়ে গেছে, আমার মেয়ের জিভটা নীল হয়ে গেছে, আমার মেয়ের ডাক্তার বলল কোনো সমস্যা নাই, ভালো হয়ে যাব। আমার মায়া তো শ্বাসকষ্ট রুগী না, আমার মায়ের অক্সিজেন লাগাইছে, আটটা দশটা অক্সিজেন শেষ করছে আমার মেয়ের। অক্সিজেন শেষ করে আমার মেয়ের জন্য অবস্থা খারাপ, হাত তো নিলা। আমি যখন এটার ভিতরে তুলে নিলাম ডাক্তার ডাক্তার, তখন এরা সবাই আসছে, আইরা এরা পারাবারি ধরাধরি আমার মাইয়া এরা ধরতে ধরতে করতে করতে শেষ। ওরা বলতেছে টাকা বাড়াইতে হইব। ওই যে যে ডাক্তাররা বন্দি আছে ওই বলতেছে আমারে যে ভাই আপনাদের কি ভালো হসপিটালে কোনো পরিচিত আছে, এমন না কি জানি করতে হইব, আমি কইরা দেবো। আমি কইছি ভাই আমাদের হাতে নাই, আমার ভাইয়েরা আসতেছে, আমার ভাইয়ের আসার পর আমরা নেবো, কোথায় নেবো। পরে এই কথা বলার পরে আমার মায়ের একটা
চিন্তা করেন, সন্তান মারা যায় পৃথিবীর থেকে, পৃথিবীর বুকে এর চেয়ে আর কোনো কষ্টদায়ক জিনিস হতে পারে না। সেই বাবা নিজের চোখের সামনে যখন দেখতে পাচ্ছে আমার সন্তানটি মারা গেছে, সেই বাবাও কিন্তু অনেক আমরা ভিডিও দেখেছি, অনেক নিউজে দেখেছি, অনেক খবর শুনেছি স্ট্রোক করে সাথে সাথে। আর তারা কেমন ডাক্তার, কেমন কসাই, ওরা তো ডাক্তার নামে কসাই, ডাক্তার নামে পশু, ডাক্তার নামে জানোয়ার। এই সমস্ত জানোয়ারদের গ্রেপ্তার করে খুব শীঘ্রই আইনের আওতায় এনে প্রকাশ্যে পাবলিকের সামনে বিচার করা উচিত। আজকে যদি সেই ডাক্তারের মেয়ে কিংবা ডাক্তারের সন্তান যদি এরকম হতো তাহলে পৃথিবী উল্টে যেত। আর তারা হচ্ছে একজন অসহায় মানুষ, গরিব মানুষ, এই জন্য তাদের বিচার নেই। দর্শক দেখতে থাকুন রীতিমতো আজকের ভিডিওটি।
ওচা লম্বা ওই লোকটা আইসা বলতেছে মেয়ে কার? আমি বললাম আমার। তো আপনার সাথে আমার কথা আছে। এই কথা বললে এই জায়গার মধ্যে আমার সাথে কথা বললো, বইলা ত্রিবল লাইনে ফোন দিল, ফোন দিয়া হ্যাঁ আমার বলতেছে এই অ্যাম্বুলেন্স আনছে, অ্যাম্বুলেন্স এনে বলতেছে মেয়ের হাসপাতাল নিতে হবে, আইসিইউর মধ্যে নিতে হবে। আমি বলছি না আমার মেয়ে মারা গেছে এখানে, আমার মেয়ে আইসিইউ যাবে না। পরে কইতেছে না আপনার মেয়ে জীবিত আছে। আমি কই, না আমার মেয়ে মারা গেছে, আমার মেয়ে আইসিইউ যাবে না। পরে আইসিইউর ভিতরে এরা জোরাজুরি করছে নেওয়ার জন্য আমার মৃত মেয়েরে। হিয়ার পরে আমি আইসিইউর ভিতরে দেই নাই কা, হেরা এই চালাই পর্যন্ত আমার সাথে ভাই করছে এরা। আপনারা কি চান? আমরা কি চাই? আমরা এদের বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। যে ডাক্তাররা আমার মেয়েকে মারছে ডাক্তারকে বিচার চাই। আমি সবার নার্স রাখে সবার, আমি জানের বদলে জান চাই, আমি আর কিছু চাই না।
ওই কোনো ডাক্তার না, ওর ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করে। টনসিল অপারেশন করলে মানুষ মরে না। ও টনসিল অপারেশন করছে, লক্ষ লক্ষ দেখেছে, ওরা শ্বাসনালী কাটটা লাইছে, শ্বাসনালী কাটা লাইছে, কথা কইতে পারে না, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট, পরে ইনজেকশন দিয়ে মারা লাইছে গো। ওই কোনো ডাক্তার ওই না।
এই সমস্ত কুলাঙ্গার ডাক্তার সার্টিফিকেট কীভাবে, যেখানে গলা টনসিল অপারেশন করলে কোনো মানুষ মারা যায়, টনসিল অপারেশন করলে মানুষ মারা যায় না। আমি আমার নিজের মেয়েও নিজের সন্তানকেও গলার টনসিল অপারেশন করেছি। তো আল্লাহ তাআলা আমার মেয়েকে সুস্থ রেখেছে এই পর্যন্ত, এখন ভালো আছে, আল্লাহর রহমতে আমার মেয়ে এখন সুস্থ আছে। তো যারা এই টনসিল অপারেশন নামে যদি শ্বাসনালী কেটে দেয় তাহলে তো সেই মানুষটা কখনোই বাঁচা সম্ভব না। দর্শক, আজকের ভিডিওটি রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো একটি ভিডিও, গায়ের পশম দাঁড়িয়ে যাবে এমন কিছু মন্তব্য, এমন কিছু কথা রয়েছে। আজকে যদি আপনার সন্তান যদি মারা যেত, অবশ্যই এ সমস্ত পশুদেরকে বিচারে আওতায় আনতে হলে আজকের ভিডিও শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, যেন সবাই প্রতিবাদ করতে পারে, সবাই যেন প্রতিবাদ করতে পারে।
আল্লাহ গো, শেষ করে লাইছে, ওই শেষ করে লাইছে গো। ওর কোনো সার্টিফিকেট নাই, ওরে কোনো ডাক্তারের মতো দেখা যায় না। ও কসাই, কসাই, ওই কসাই, ওই কসাই, ওরে ডাক্তারের মতো দেখা যায় না। ওর কোনো ইউনিফর্ম নাই, ওর মুখে মাস্ক নাই, ওর কিচ্ছু নাই। দুটা বাজে আনছে, রাত্রেবেলা আটটা বাজে ওটিতে ঢুকাচ্ছে, সাড়ে নটায় বের করছে, তারপরে অপারেশন রুমে থেকে বাইর করে অক্সিজেন দিয়ে রাখছে। শ্বাস নিতে পারে না, শ্বাস নিতে পারে না, শ্বাস নালি কাটটা লাইছে, তারপরে ব্যথা, শ্বাস নিতে পারে না, ইনজেকশন দিতে সাথে সাথে মরে গেছে গা।
আমরা শুধু ডাক্তারের ফাঁসি চাই। আমার বোনের বাইরে লাগছে, আমি ডাক্তারের ফাঁসি চাই। আমার বোন সকালে বাসা আইছে, ডাক্তার সুই দিয়ে মারা লাগছে, আমার পুরো পরিবারটা ধ্বংস করে দিয়েছে। আমার বোনের বাইরে লাগছে, আমার বোনের বাইরে লাগছে, আমার বোনের বাইরে। এই ডাক্তারের ফাঁসি চাই, এই ডাক্তারের ফাঁসি চাই, ডাক্তার পারছে, এই ডাক্তারের ফাঁসি চাই। এই ডাক্তার ভুল চিকিৎসা কেন করলো, কেন ভুল চিকিৎসা করলো? ভালো ডাক্তার না এলে জরুরি বিভাগে নিয়ে এলো কেন, সুই দিয়ে মারলো? ভালো লোক বাসার থেকে আইছে, ভালো লোক, ভালো লোক আইয়া কেন লাশ হয়ে ফিরতে হইলো?
দর্শক, এই দায় দর্শক এই দায়ভারগুলো কার? একটি সুস্থ লোক, একটি ভালো লোক বাসা থেকে আসার পরে গলার টনসিলের অপারেশন করবে, আর সেই অপারেশন করার ক্ষেত্রে যদি একটি লোক মারা যায়, সেই দায়ভারগুলো কে নেবে? কে দেখবে এই সমস্ত ফ্যামিলিদেরকে? প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও অবশ্যই একটু শেয়ার করে দিবেন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।